Hi friends, welcome to my channel. তো এতক্ষণ তো বকবক করছিলাম, তো মা আজকে আমাকে একটু স্পা করে দিচ্ছে। তো ভিডিওটা আমরা এত ঢিলামি দিয়ে করেছি যে ভিডিওটা বারো মিনিটের হয়ে গেছে। তো এটাকেই আমরা কেটে কুটে তিন মিনিট করলাম। যাই হোক, এখন হচ্ছে আমরা প্রচণ্ড বকবক করেছি মা মেয়ে। যত ফ্রি টাইম ছিল ততক্ষণ আমরা আজকে ইয়ে করেছি। আজকে বেশি একটা কাজ ছিল না আমার মায়ের, এই জন্য এত ফ্রি টাইমে আমার সাথে এত গেজিয়েছে আজকে। আমরা খুব মজা করেছি। আর অনেক দিন ধরে এই স্পাটা করবো করবো তো করা হচ্ছিল না, তো মা আজকে করে দিয়েছে। তো দেখতে থাকো। এই স্পাটা আমরা অফারে পেয়েছিলাম দুশো আটানব্বই টাকা এরকম কিছু একটা। তো খুব কম, সত্যি এটা খুব কম দামে পেয়েছিলাম, দুটো আটান্ন টাকা, দুশো আটান্ন টাকায় পেয়েছিলাম। তো পরে একদম পুরো ডিটেলস দেওয়া আছে, তো দেখে নিয়ে দেখে নেবেন। আর ভিডিওটা প্লিজ সম্পূর্ণ দেখবেন। তো লাস্টে তো আমি সুন্দরবন যাওয়ার রাস্তাটাও বললাম আপনাদের।
তো আমি ওকে একটু ম্যাসাজ করে দিচ্ছি, ম্যাসাজ না দিলে ওর ভালো লাগে না, ওর একটু ম্যাসাজ করে দিতে হবে, মানে ওর আরামের জন্য ম্যাসাজ তো করে দিচ্ছি। তো আমি আপনাদের ডিটেলসটা জানিয়ে দিই। ডিটেলসটা হলো এটাই, যতটা ক্রিম লাগে একটা ক্রিম দেবেন, দুটো ক্যাপসুল ভিটামিন ক্যাপসুল দেবেন, আর একটু সামান্য জল দিয়ে স্মুথ করে নেবেন। স্মুথ করে নেওয়ার পর লাগাবেন, লাগানোর পর খানিকক্ষণ রেখে একটু ম্যাসাজ করে একটা ভিজে টাওয়াল ভিজিয়ে গরম জলে ভিজিয়ে সেটা মাথার উপর দিয়ে রাখবেন।
গরম।
আর এইটা হলো ক্রিমটা, ওর তো ফিজি হেয়ার, ফিজি হেয়ারের জন্য এটা আমি পার্পেল থেকে নিয়েছি, খুব মানে ভালো অফার পেয়েছি। তিনশো গ্রাম ক্রিম আমি কিনেছি দুশো আটান্ন টাকায়। তো এটা দিয়েই আমি করছি, এটা এই ক্রিমটা দিয়ে বেশ অনেকটাই ক্রিম আছে, পুরো ভর্তি আছে। তো এটা হলো ব্যাপার, আপনারা এটা চেষ্টা করে দেখতে পারেন, বাড়িতে করতেই পারেন, এটা অনেক ইজি প্রসেস, বাড়িতে করা যায়। জাস্ট চুলটা ভিজিয়ে নিয়ে সেকশন করে নিয়ে চারটে পাঁচটা ছটা যা যেমন চুল থাকবে সেরকম করে নিয়ে চুল ভিজিয়ে স্প্রে বোতল দিয়ে ভিজিয়ে এটাকে টেনে টেনে করতে হবে। ওকে আমি টেনে সপ্তাহে মানে মোটামুটি করে দিয়েছি। মাসাজ শেষ, কাজ শেষ আমার মোটামুটি। এখন ও তাওয়ালটা গরম জলে চুবিয়ে তাওয়ালটা খানিকক্ষণ জড়িয়ে রাখবে মাথায়, যতক্ষণ গরম জল হতে টাইম লাগে গিজারের জল, তো ওটা মাথায় থাকবে। তারপরে ও শুধু ওটা গরম জলে তাওয়াল ভিজিয়ে দিয়ে রাখবে দশ মিনিট, এরপরেও প্লেন জল দিয়ে চুলটা ধুয়ে ফেলবে। প্লেন জল দিয়ে চুলটা ধোয়ার পর আমি আপনাদেরকে দেখাবো চুলটা কেমন হয়েছে। ওর প্রচণ্ড ফিজি হেয়ার, এত উস্কো খুস্কো থাকে চুলটা, মানে দেখতে মানে খুবই খারাপ লাগে। এই জন্য এই স্পাটা করানো, যদি পনেরো দিনে একবার হয়, এখন দেখা যাক কতদিনে কি করতে পারে। তো পনেরো দিন আগে কিনেছি আর এই করলো। তো আপনারা চেষ্টা করবেন বাড়িতে, আশা করি পারবেন সবাই বাড়িতে, না পারার কোনো কারণ নেই। ঠিক আছে, এই পর্যন্তই। দেখুন চুলটা ধোয়ার পরে আপনারা দেখাবো।
আমি চুপ কর, চুপ কর, চুপ কর, আমি বলি, আমি চুপ, আমি বলি আমরা সুন্দরবন যাবো। আমি সুন্দরবন যাওয়ার রাস্তা খুঁজে পেয়েছি, এই যে। আবার চুল টুল ধুয়ে দেখা হবে, টাটা।